ক্যারিবীয় অঞ্চলে একটি পরিবার তাদের নৌকায় ছুটি কাটাচ্ছে। মা জুলিয়া সাঁতার কাটার জন্য জলে ঝাঁপ দিচ্ছেন। বিশ্রাম নেওয়ার সময় তিনি অদ্ভুত কিছু অনুভব করেন। কিন্তু যেহেতু তিনি তার চারপাশে কিছুই দেখতে পাচ্ছেন না, তাই তিনি ভাবেন যে এটি হ্যালুসিনেশন হতে পারে। কয়েক সেকেন্ড পরে একই অদ্ভুত অনুভূতি পুনরাবৃত্তি হয়। এবার তিনি কিছুই দেখতে পাচ্ছেন না। কিন্তু এখন তিনি আতঙ্কিত হয়ে নৌকার দিকে সাঁতার কাটতে শুরু করেন। হঠাৎ কেউ তার পা টেনে ধরে এবং তিনি সাহায্যের জন্য চিৎকার করেন। তার মেয়ে ক্যাসি হেডফোন দিয়ে গান শুনছে, তাই তিনি কিছুই শুনতে পাচ্ছেন না। স্বামী টম এবং ছেলে বেন মাছ ধরায় ব্যস্ত। জুলিয়া জলের উপরে থাকার চেষ্টা করে, কিন্তু তার মুখে জল চিৎকার করা কঠিন করে তোলে। কিছুক্ষণ পরে টম বুঝতে পারে যে সে অনেক দিন ধরে জুলিয়াকে দেখেনি। সে নৌকায় তাকে খুঁজতে থাকে এবং তারপর তার স্ত্রীকে বিপদে দেখতে পায়। সে বাচ্চাদের ডাকে। সে ইয়াদকে অন্যদিকে নিয়ে যায় এবং জলে ঝাঁপ দেয়। সে দ্রুত জুলিয়ার কাছে পৌঁছায়, তাকে ধরে এবং সাঁতার কেটে তার দিকে এগিয়ে আসে। বাচ্চারা তাদের দুজনকেই টেনে উপরে তোলে। পরিবার জুলিয়ার যত্ন নেয়। কিন্তু জুলিয়া নিজেকে বোঝায় যে ঢেউয়ের কারণেই এমনটা হতে পারে। সেই রাতে তারা সবাই একসাথে বেনের জন্মদিন উদযাপন করে। ক্যাসি তার প্রেমিকের কাছ থেকে ফোন পায়, তাই সে তার ল্যাপটপ নিয়ে বাইরে চলে যায়। একটি ভিডিও কলে তার প্রেমিক দেখায় যে শহরের উপর বিশাল কালো মেঘ জমে উঠেছে। কলটি বন্ধ হয়ে যায় এবং জমে যায়। ক্যাসি পরিবারকে এই কথা বলতে যায়, কিন্তু টম বলে যে সম্ভবত সংকেত দুর্বল, কারণ তারা স্থল থেকে অনেক দূরে। ঠিক তখনই সবাই একটি শব্দ শুনতে পায়। তারা সবাই বাইরে গিয়ে তিমিদের একটি দলকে পাশ দিয়ে যেতে দেখে। টম ব্যাখ্যা করে যে তিমিরা সর্বদা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুসরণ করে, কিন্তু যখন ঝড় আসে তারা বিভ্রান্ত হয়। হঠাৎ নৌকাটি প্রচণ্ডভাবে কাঁপে এবং বেন পড়ে যায়। টম নৌকাটির ক্ষতি হওয়ার কথা ভেবে চিন্তিত, তাই সে পরীক্ষা করার জন্য ডুব দেয়। কিছুক্ষণ পরে সে ভূপৃষ্ঠে ফিরে আসে, কিন্তু তার কাঁধে একটি বড় ক্ষত দেখতে পায়। জুলিয়া তৎক্ষণাৎ ক্ষতটি সেলাই করে। টম ব্যাখ্যা করেন যে পানির নিচে তার মনে হয়েছিল যেন একটি বিশাল প্রাণী তাকে তাড়া করছে, কিন্তু যখন তিনি পিছনে ফিরে তাকালেন তখন তিনি প্রোপেলার থেকে একটি কাঁটা দেখতে পেলেন। তিনি বলেন যে যা কিছু ছিল তা অনেক বড় ছিল। টম ইয়াটের ব্যাপক ক্ষতি দেখতে পায়, তাই তাদের সাহায্যের জন্য ডাকতে হয়। জুলিয়া বারবার রেডিওতে যাওয়ার চেষ্টা করে। ক্যাসি তার ফোনে একটি সংকেত খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু কিছুই কাজ করে না। তারপর ক্যাসি একটি অদ্ভুত প্রাণী দেখতে পায় এবং চিৎকার করে, কিন্তু এটি কেবল বেন, একটি মুখোশ পরা এবং একটি মজার খেলা। কিছুক্ষণ পরে ইয়েটটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায় এবং সমুদ্রের মাঝখানে আটকা পড়ে।
জুলিয়া রেডিওতে একটি কণ্ঠস্বর শুনে শব্দ এতটাই বিকৃত হয় যে সে কিছুই বুঝতে পারে না। টম পরিবারকে বলে যে তাদের কাছে মাত্র চার দিনের খাবার এবং জল বাকি আছে এবং মাছ ধরার নৌকার জন্য অপেক্ষা করতে হবে। হঠাৎ রাডারে কিছু একটা ধরা পড়ে এবং পরিবারটি একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। সবাই বাইরে দৌড়ে যায় এবং হতবাক হয়ে যায় অসংখ্য উল্কাপিণ্ড মাটিতে পড়তে দেখে। উল্কাপিণ্ড যেখানেই আছড়ে পড়ে সেখানেই প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যায়। যখন একটি উল্কাপিণ্ড তাদের কাছের জলে আছড়ে পড়ে, তখন টম তৎক্ষণাৎ উঠোন চালু করার চেষ্টা করে। ইঞ্জিন খুব একটা চলতে পারে না, কিন্তু তারপর আরেকটি উল্কাপিণ্ড এলাকায় আঘাত করে। পরিবার ভয়ে একে অপরের সাথে শক্ত করে আঁকড়ে ধরে। তখনই টম বুঝতে পারে যে আগুনের গোলাগুলি উল্কাপিণ্ড নয়, বরং উপগ্রহ। সেই মুহূর্তে বেন উঠোন থেকে ধোঁয়া বের হতে দেখে। টম পরীক্ষা করে নিশ্চিত করে যে ইঞ্জিনটি বিকল হয়ে গেছে। বাতাস বাড়তে শুরু করে, তাই পরিবার উঠোনের ভিতরে লুকিয়ে থাকে। কম্পাসটি খুব দ্রুত ঘুরছে তা লক্ষ্য না করেই উঠোনটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে। বেন আবার পড়ে যায়, এবার নিজেকে আহত করে। ঢেউ উঠোনের সাথে আছড়ে পড়ছে। টম লড়াই করছে। বাইরে গিয়ে লাইফ জ্যাকেট উদ্ধার করে। ঠিক তখনই বিদ্যুৎ চলে যায়। টম তৎক্ষণাৎ পাওয়ার বক্সের বোতাম টিপে লাইট আবার জ্বলে ওঠে। বেন লক্ষ্য করে জুলিয়ার নাক দিয়ে রক্ত ঝরছে। জুলিয়ার মাথা ঘোরা শুরু হয় আর ক্যাসি সিংকে গিয়ে বমি করে। টম রেডিওতে চেষ্টা করে। সে চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো সংকেত পাওয়া যায় না। হঠাৎ একটা জোরে তীব্র শব্দ আসে এবং বাতাস আরও জোরে বইতে থাকে। জুলিয়া দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু একটি হ্যাচ খুলে যায় এবং বাতাস জানালা ভাঙতে শুরু করে। টম একটা আগুন জ্বালায় এবং কিছুক্ষণ পরেই অন্ধকার নেমে আসে। পরের দিন সকালে পরিবার হতবাক। আমি ঘুম থেকে উঠে নিশ্চিত হই যে তারা ঝড় থেকে বেঁচে গেছে, কিন্তু নৌকাটি অর্ধেক ধ্বংস হয়ে গেছে। যখন তারা বেরিয়ে আসে, তারা দেখে সমুদ্রের জল অদৃশ্য হয়ে গেছে এবং নৌকাটি এখন স্থলভাগে আটকে আছে। সবাই হতবাক। ক্যাসি সংকেত পরীক্ষা করে, কিন্তু নেটওয়ার্ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। দুটি মৃত খরগোশ। আমি কাকডার সাথে খেলতে শুরু করি। টম কম্পাস পরীক্ষা করে দেখে যে এটি উল্টে গেছে। শেষবার এটি ঘটেছিল সাত শূন্য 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 বছর আগে। ক্যাসি মনে করে তার প্রেমিক নিশ্চয়ই মারা গেছে এবং ভেঙে পড়ে। জুলিয়া যখন তাকে সান্ত্বনা দিতে আসে, তখন ক্যাসি তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় এবং লুকিয়ে যায়। জুলিয়া এবং টম অবশিষ্ট জিনিসপত্রের দিকে তাকায়। বেন তার জন্মদিনের বেলুনগুলো পাথরের সাথে বেঁধে রাখে যাতে কেউ বেঁচে থাকতে পারে তার আশায়। টম আবার রেডিও ব্যবহার করে, এবার একজন মানুষের সাথে যোগাযোগ করে। তার নাম নাও এবং সে একজন সাবমেরিন ক্যাপ্টেন। তার সাবমেরিনটিও স্থলে আটকে আছে। সে নিশ্চিত করে যে চৌম্বকীয় মেরুগুলি বিপরীত হয়েছে, যার ফলে সমুদ্র পিছিয়ে গেছে এবং ভূমি ডুবে গেছে।
সে বলে যে সে এখনও আর কোনো জীবিত ব্যক্তিকে দেখতে পায়নি এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। মজিদ আরও বলে যে খুঁটিগুলি আবার বিপরীত হবে এবং সমুদ্র সম্ভবত এক সপ্তাহের মধ্যে ফিরে আসবে। সে পরিবারকে যতটা সম্ভব উঁচুতে উঠতে সতর্ক করে, কারণ জল ফিরে এলে তা খুবই বিপজ্জনক হবে। সে বলে যে তার সঙ্গী দুর্ঘটনায় মারা গেছে এবং সাবমেরিনে মাত্র তিনজনের জন্য জায়গা আছে। জুলিয়া এবং টম তাকে তাদের সন্তানদের বাঁচাতে অনুরোধ করে। সে তাদের তার স্থানাঙ্ক দেয়। টম হিসাব করে বলে যে সাবমেরিনে পৌঁছাতে দুই থেকে তিন দিন সময় লাগবে। সে পরিবারকে আজ রাতে ভালোভাবে বিশ্রাম নিতে বলে। আগামীকাল সকালেই ওরা চলে যাবে। পরের দিন সকালে পরিবার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে, ঠিক তখনই টম কাছে কিছু একটা নড়াচড়া করতে দেখে। লোকটা একটা খোড়া লোক, হাতে একটা হারপুন আর একটা কুকুর অবিরাম ঘেউ ঘেউ করছে। টম তার কাছে এসে তাকে এক বোতল জল দেয়, কিন্তু লোকটা এমন একটা ভাষায় কথা বলে যা টম বুঝতে পারে না। জল খাওয়ার পর অপরিচিত ব্যক্তি হঠাৎ টমের মাথায় বোতলটা আঘাত করে এবং মুখে জোরে লাথি মারে। ভয় পেয়ে জুলিয়া পালিয়ে যায়, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। লোকটা ইতিমধ্যেই টমের পেটে হারপুনটা ঢুকিয়ে দিয়েছে। টম কয়েক মুহূর্ত যন্ত্রণায় কাতরাতে থাকে, তারপর তার ঘাট কেটে ফেলে। তারপর লোকটা জুলিয়ার পিছনে দৌড়ে যায় এবং তার দিকে একটা হারপুন ছুড়ে মারে, যার ফলে তার কাঁধে আঘাত লাগে। জুলিয়া যন্ত্রণায় কাতর হয়ে ইয়টের ভেতরে দৌড়ে যায় এবং বাচ্চাদের লুকাতে বলে। সে দরজা বন্ধ করে দেয়। ক্যাসি এবং বেন সোফার নিচে লুকিয়ে থাকে। জুলিয়া তাদের একটি ফ্লেয়ার বন্দুক দেয় এবং একটি ছুরি নিয়ে বাথরুমে লুকিয়ে থাকে। লোকটি দরজায় ধাক্কা দেয় এবং অবশেষে ভেতরে যায়। প্রথমে সে কিছু খাবার তুলে নেয় এবং তারপর ইয়টে ঘোরাঘুরি শুরু করে। তারপর সে বাথরুমের দিকে যায়, কিন্তু জুলিয়া বুদ্ধি করে একটি ছোট গর্ত দিয়ে পালিয়ে যায়। লোকটি মনে করে জুলিয়া পালিয়ে গেছে, কিন্তু সে ধীরে ধীরে চলে যাওয়ার সাথে সাথে তার কুকুর তাকে দেখতে পায় এবং ঘেউ ঘেউ করতে শুরু করে। কুকুরটি তার উপর ঝাঁপিয়ে পড়ে, তাই জুলিয়া ছুরি দিয়ে তাকে মেরে ফেলে। কুকুরের চিৎকার শুনে লোকটি বেরিয়ে আসে এবং তার কুকুরের মৃতদেহ দেখে রেগে যায়। এদিকে জুলিয়া ইয়টের অন্য পাশ থেকে ভেতরে ঢোকার চেষ্টা করে। সে উপরে উঠে ভাঙা জানালা দিয়ে লুকিয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু লোকটি ইতিমধ্যেই সেখানে আছে। সে তাকে ধরে জোরে ঘুষি মারে, যার ফলে সে পড়ে যায়। জুলিয়া আসবাবপত্র ধরে পালানোর চেষ্টা করে, কিন্তু লোকটি তাকে লাথি মেরে দূরে সরিয়ে দেয়। তারপর সে তার কবজিতে পা রাখে, ছুরি ফেলে দিতে বাধ্য করে এবং তারপর সে তাকে চুল ধরে তার মুখ মাটিতে আঁচড়ায়, তাকে সোফায় ফেলে দেয় এবং তাকে শ্বাসরোধ করতে শুরু করে। বাচ্চারা এই সব প্রত্যক্ষ করে। ক্যাসি দৌড়ে বেরিয়ে আসে এবং একটি ফ্লেয়ার বন্দুক ছুড়ে, যা লোকটিকে আঘাত করে। সে আগুন ধরে যায়, নৌকায় আগুন ধরে যায়। বাচ্চারা তৎক্ষণাৎ পালিয়ে যায়, কিন্তু জুলিয়া ফিরে আসে এবং তাকে লাথি মেরে মানচিত্র এবং ব্যাগ তুলে নিয়ে পালিয়ে যায়।
বেন এবং ক্যাসি তাদের বাবার কাছে দৌড়ে কাঁদতে শুরু করে। জুলিয়া তাদের সাথে বসে এবং তারা তিনজন টমকে কাঁদতে কাঁদতে বিদায় জানা। ঠিক তখনই ভয়ঙ্কর লোকটি আবার নৌকা ছেড়ে চলে যায় এবং পরিবার আবার দৌড়াতে শুরু করে। কিছুক্ষণ পরে নৌকাটি জোরে শব্দ করে উড়ে যায়। কিছুদূর যাওয়ার পর তারা বিশ্রামের জন্য একটি ছোট জলপ্রপাতের কাছে থামে। ক্যাসি মনে করে যে বেলুনগুলো দেখে পাগল লোকটি তাদের কাছে এসেছিল। এটা শুনে বেন নিজেকে দোষী মনে করতে শুরু করে। জুলিয়া তাকে বোঝায় যে এটা তার দোষ ছিল না এবং সবাইকে এগিয়ে যেতে বলে, কারণ লোকটি এখনও তাদের পিছনে পিছনে রয়েছে। পথে বেন একটি ছোট পুকুরের কাছে একটি মৃত হ্যামারহেড হাঙর দেখে হতবাক হয়ে যায়। তারপর জুলিয়া লক্ষ্য করে যে লোকটি আবার তাদের কাছে আসতে চলেছে। সবাই তারা দৌড়ে গিয়ে একটি বালির টিলায় পড়ে যায়, যেখানে তারা বিষাক্ত বর্জ্য দেখতে পায়। পরিবার সাবধানে এটি অতিক্রম করে এবং মনে করে যে তারা লোকটির কাছ থেকে পালিয়ে গেছে। তারা হাঁটতে হাঁটতে তারা বড় বড় মৃত সামুদ্রিক প্রাণী এবং সমুদ্রের তলদেশে জমে থাকা সমস্ত প্লাস্টিক দেখতে পায়। বেন ধীরে ধীরে হাঁটতে শুরু করলে জুলিয়া বুঝতে পারে যে তার পানিশূন্যতার কাছাকাছি। সে সবাইকে থামতে বলে। জলের বোতলটি দেখে সে হতবাক হয়ে যায়। বোতলের পানি প্রায় শেষ হয়ে গেছে। ক্যাসি বুঝতে পারে যে সে সম্ভবত এটি সঠিকভাবে বন্ধ করেনি। এটা ছিল। জুলিয়া রেগে চিৎকার করে বলে, তার অসাবধানতার কারণে পানি শেষ হয়ে গেছে। ক্যাসি উত্তর দেয়, এতে কি পার্থক্য? আমরা আর বাঁচব না। ঘি দুজনের মধ্যে দীর্ঘ তর্ক শুরু হয়। তবুও পরিবারটি চলতে থাকে। কিছুক্ষণ পরে তারা একটি বিধ্বস্ত বিমান দেখতে পায়। ভেতরে কিছু একটা নড়ছে। সবাই এই নড়াচড়া দেখে ভয় পাচ্ছে, কিন্তু এটা শুধু কিছু পাখির কথা। পরিবারটি বিমানের ভেতরে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তারা একসাথে খাবার খায় আর জুলিয়া টমের জ্যাকেটে একটি পারিবারিক ছবি দেখতে পায়। এটা দেখে তার মন ভেঙে যায়। ক্যাসি জিজ্ঞেস করে, মা, তোমার আর বাবার ভালোবাসা গু গল্পটা কি? জুলিয়া হেসে ব্যাখ্যা করে, টম হাসপাতালে আমার রোগী ছিল। তারপর একদিন সে আমাকে ফুল এবং একটি মিষ্টি কবিতা দিয়ে তার ভালোবাসা প্রকাশ করে। মাঝরাতে ক্যাসি বিমান থেকে বেরিয়ে আসে। ঠিক তখনই ভয়ঙ্কর লোকটি তাকে পেছন থেকে ধরে ফেলার চেষ্টা করে, কিন্তু জুলিয়া হঠাৎ পেছন থেকে তাকে আক্রমণ করে এবং বারবার ছুরিকাঘাত করে তাকে হত্যা করে। ক্যাসি তার মাকে জড়িয়ে ধরে তাকে শান্ত করে। পরের দিন সকালে লোকটির মৃতদেহ পোকামাকড় দিয়ে ঢাকা। পরিবার লক্ষ্য করে যে তার শরীরে অনেক কামড়ের চিহ্ন রয়েছে, যা ইঙ্গিত করে যে এলাকায় একটি বিপজ্জনক প্রাণী লুকিয়ে আছে। তারা চলে যাওয়ার সাথে সাথে মানুষ চলে যায়, তার মুখ থেকে কাকডা বেরিয়ে আসে। কয়েক ঘণ্টা পরে জুলিয়া এবং ক্যাসি একটি মানচিত্রের দিকে তাকাচ্ছে, কিন্তু বেন ধীরে ধীরে পাশ দিয়ে হেঁটে যায়। জুলিয়া চিৎকার করে বলে, থামো, কিন্তু বেন একটি পুকুরে ঝুঁকে পড়ে এবং জল পান করতে শুরু করে। জুলিয়া তৎক্ষণাৎ তাকে টেনে বের করে।
এবং ব্যাখ্যা করে যে অপরিচিত জল তাকে অসুস্থ করে তুলতে পারে। রোদ খুব গরম হয়ে যায়, তাই পরিবার তাকে ঢেকে রাখে, তাদের মাথায় কাপড় জমে যায়। বেন মাথা ঘোরাতে শুরু করে। তারপর তারা কিছু পুরনো চেয়ার খুঁজে পায়, আর জুলিয়া আর ক্যাসি সেগুলো দিয়ে একটা অস্থায়ী আশ্রয় তৈরি করে। জুলিয়া বেনকে একটা ইঞ্জেকশন দেয় এবং সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। সকালে জুলিয়া একটা অদ্ভুত শব্দে ঘুম থেকে ওঠে। সে বাইরে তাকিয়ে দেখে কাকড়ার একটা ঝাঁক তাদের দিকে আসছে। সে তৎক্ষণাৎ বাচ্চাদের তুলে নেয় আর তিনজন দৌড়াতে শুরু করে। দৌড়াতে তারা দেখতে পায় একটা বড় মালবাহী জাহাজ। সেখানে তিনজন ক্রু সদস্য জীবিত। একজন মহিলা তাদের সাহায্য করতে চান, কিন্তু অন্য দুইজন পুরুষ অস্বীকৃতি জানায় এবং কন্টেইনারটি তালাবদ্ধ করে, ফলে তিনটি পরিবার বাইরে থাকে। ক্র্যাবস এগিয়ে আসে। জুলিয়া বাচ্চাদের কন্টেইনারের উপরে নিয়ে যায়। যখন সে নিজে ওঠার চেষ্টা করে, ক্র্যাবস তার পায়ে জোরে কামড় মারে। বাচ্চারা তাকে টেনে তুলে ধরে, না হলে সে পড়ে যেত। ক্র্যাবদের অর্ধেক কন্টেইনারের একটা গর্ত দিয়ে প্রবেশ করে। ক্রু সদস্যরা গুলি চালায়, কিন্তু ক্র্যাবরা তাদের পরাজিত করে এবং দুজনকেই হত্যা করে। শেষ লোকটি ছাদের গর্তে পৌঁছায়, কিন্তু ক্র্যাবরা তাকে টেনে নামিয়ে দেয়। সেও মারা যায়। জুলিয়া তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করে এবং অজ্ঞান হয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন সে জেগে ওঠে, তখন সে নিজেকে বালির ঝড়ের মধ্যে একা দেখতে পায়। সে আতঙ্কিত হয়ে বাচ্চাদের খুঁজতে শুরু করে। সে একজন মৃত মহিলার অস্ত্র তুলে জোরে চিৎকার করে। ক্যাসি তার কণ্ঠস্বর শুনে ফিরে আসে। সে ব্যাখ্যা করে যে সে এবং বেন সাহায্যের জন্য খুঁজতে গিয়েছিল, কিন্তু কাউকে পায়নি। তারপর তারা বেনের সাথে দেখা করে, যে একটি খোলা পাত্র খুঁজে পায় যেখানে তারা ঝড় শেষ না হওয়া পর্যন্ত থাকতে পারে। জুলিয়া টমের লাইটার নিয়ে তার ক্ষতস্থান পুড়িয়ে দেয়, যা অত্যন্ত বেদনাদায়ক। ঝড় কমে যাওয়ার পর তারা বেশ কয়েকটি পানির বোতল সম্বলিত আরেকটি পাত্র খুঁজে পায়। মৃতদেহগুলি পরীক্ষা করার সময় তারা একটি রেডিও এবং একটি বন্দুকও খুঁজে পায়। জুলিয়া নাওর সাথে যোগাযোগ করে এবং তাদের জানায় যে মানচিত্রটি হারিয়ে গেছে। নাও ব্যাখ্যা করে যে তাদের আর্থ্রোপড আক্রমণ করেছে, অক্সিজেনের অভাবে সম্পূর্ণ পাগল হয়ে যাওয়া প্রাণী। নাও পরিবারকে তাড়াতাড়ি করতে বলে, কারণ তার যন্ত্রগুলি গণনা করেছে যে সমুদ্র প্রত্যাশার চেয়ে তাড়াতাড়ি ফিরে আসবে এবং তাদের আর মাত্র কয়েক ঘণ্টা বাকি আছে। সে একটি অগ্নিশিখা ছুড়ে মারে এবং পরিবারটি সেই দিকে যেতে শুরু করে। দীর্ঘ পথ হাঁটার পর পরিবারটি একটি ভাঙা টয়লেট দেখতে পায় যেখানে বেন প্রস্রাব করে। অবশেষে তারা কাছেই সাবমেরিন দেখতে পায়, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য তাদের একটি বড় পাথুরে পথ অতিক্রম করতে হবে। তারা পথ অতিক্রম করার সাথে সাথে দেয়ালগুলি কাঁপতে শুরু করে এবং পাথর পড়তে শুরু করে, যার ফলে একটি ভয়ঙ্কর পাথর ধস হয়।
এবং জোর করে বলে যে তার মাকে আরোহণের চেষ্টা করা উচিত। অনেক তর্ক এবং চিৎকার করার পর জুলিয়া প্রতিশ্রুতি দেয় যে সে পরে তার সন্তানদের খুঁজে পাবে। তা করতে বাধ্য হয়ে ক্যাসি তার ভাইকে টেনে নিয়ে যায়। বাচ্চারা পাথুরে পথ বেয়ে সাবমেরিনের দিকে ছুটে যায়, কিন্তু ঘটনাস্থলে পৌঁছানোর পর তারা নৌকাটি রক্তে ভেসে বাইরে পড়ে থাকতে দেখে। সে ব্যাখ্যা করে যে সবকিছু শেষ, কারণ সে এবং বাচ্চারা এখন সাবমেরিনে যেতে পারবে। অতিরিক্ত জায়গা আছে ভেবে ক্যাসি তার মাকে খুঁজতে দৌড়ে যায়। ঠিক তখনই জুলিয়া কাকডাগুলোকে আসতে দেখে এবং গুলি চালায়। সবাই এই নড়াচড়া দেখে ভয় পাচ্ছে, কিন্তু এটা শুধু কিছু পাখির কথা। পরিবারটি বিমানের ভেতরে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তারা একসাথে খাবার খায় আর জুলিয়া টমের জ্যাকেটে একটি পারিবারিক ছবি দেখতে পায়। এটা দেখে তার মন ভেঙে যায়। ক্যাসি জিজ্ঞেস করে, মা, তোমার আর বাবার ভালোবাসা গু গল্পটা কি? জুলিয়া হেসে ব্যাখ্যা করে, টম হাসপাতালে আমার রোগী ছিল। তারপর একদিন সে আমাকে ফুল এবং একটি মিষ্টি কবিতা দিয়ে তার ভালোবাসা প্রকাশ করে। মাঝরাতে ক্যাসি বিমান থেকে বেরিয়ে আসে, কিন্তু জুলিয়া হঠাৎ পেছন থেকে তাকে আক্রমণ করে এবং বারবার ছুরিকাঘাত করে তাকে হত্যা করে। ক্যাসি তার মাকে জড়িয়ে ধরে তাকে শান্ত করে। পরের দিন সকালে লোকটির মৃতদেহ পোকামাকড় দিয়ে ঢাকা। পরিবার লক্ষ্য করে যে তার শরীরে অনেক কামড়ের চিহ্ন রয়েছে, যা ইঙ্গিত করে যে এলাকায় একটি বিপজ্জনক প্রাণী লুকিয়ে আছে। তারা চলে যাওয়ার সাথে সাথে মানুষ চলে যায়, তার মুখ থেকে কাকডা বেরিয়ে আসে। কয়েক ঘণ্টা পরে জুলিয়া এবং ক্যাসি একটি মানচিত্রের দিকে তাকাচ্ছে, কিন্তু বেন ধীরে ধীরে পাশ দিয়ে হেঁটে যায়। জুলিয়া চিৎকার করে বলে, থামো, কিন্তু বেন একটি পুকুরে ঝুঁকে পড়ে এবং জল পান করতে শুরু করে। জুলিয়া তৎক্ষণাৎ তাকে টেনে বের করে এবং ব্যাখ্যা করে যে অপরিচিত জল তাকে অসুস্থ করে তুলতে পারে। রোদ খুব গরম হয়ে যায়, তাই পরিবার তাকে ঢেকে রাখে, তাদের মাথায় কাপড় জমে যায়। বেন মাথা ঘোরাতে শুরু করে। তারপর তারা কিছু পুরনো চেয়ার খুঁজে পায় আর জুলিয়া আর ক্যাসি সেগুলো দিয়ে একটা অস্থায়ী আশ্রয় তৈরি করে। জুলিয়া বেনকে একটা ইঞ্জেকশন দেয় এবং সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। সকালে জুলিয়া একটা অদ্ভুত শব্দে ঘুম থেকে ওঠে। সে বাইরে তাকিয়ে দেখে কাকড়ার একটা ঝাঁক তাদের দিকে আসছে। সে তৎক্ষণাৎ বাচ্চাদের তুলে নেয় আর তিনজন দৌড়াতে শুরু করে। দৌড়াতে তারা দেখতে পায় একটা বড় মালবাহী জাহাজ। সেখানে তিনজন ক্রু সদস্য জীবিত। একজন মহিলা তাদের সাহায্য করতে চান, কিন্তু অন্য দুইজন পুরুষ অস্বীকৃতি জানায় এবং কন্টেইনারটি তালাবদ্ধ করে, ফলে তিনটি পরিবার বাইরে থাকে। ক্র্যাবস এগিয়ে আসে। জুলিয়া বাচ্চাদের কন্টেইনারের উপরে নিয়ে যায়। যখন সে নিজে ওঠার চেষ্টা করে, ক্র্যাবস তার পায়ে জোরে কামড় মারে। বাচ্চারা তাকে টেনে তুলে ধরে, না হলে সে পড়ে যেত।
ক্র্যাবদের অর্ধেক কন্টেইনারের একটা গর্ত দিয়ে প্রবেশ করে। ক্রু সদস্যরা গুলি চালায়, কিন্তু ক্র্যাবরা তাদের পরাজিত করে এবং দুজনকেই হত্যা করে। শেষ লোকটি ছাদের গর্তে পৌঁছায়, কিন্তু ক্র্যাবরা তাকে টেনে নামিয়ে দেয়। সেও মারা যায়। জুলিয়া তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করে এবং অজ্ঞান হয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন সে জেগে ওঠে, তখন সে নিজেকে বালির ঝড়ের মধ্যে একা দেখতে পায়। সে আতঙ্কিত হয়ে বাচ্চাদের খুঁজতে শুরু করে। সে একজন মৃত মহিলার অস্ত্র তুলে জোরে চিৎকার করে। ক্যাসি তার কণ্ঠস্বর শুনে ফিরে আসে। সে ব্যাখ্যা করে যে সে এবং বেন সাহায্যের জন্য খুঁজতে গিয়েছিল, কিন্তু কাউকে পায়নি। তারপর তারা বেনের সাথে দেখা করে, যে একটি খোলা পাত্র খুঁজে পায় যেখানে তারা ঝড় শেষ না হওয়া পর্যন্ত থাকতে পারে। জুলিয়া টমের লাইটার নিয়ে তার ক্ষতস্থান পুড়িয়ে দেয়, যা অত্যন্ত বেদনাদায়ক। ঝড় কমে যাওয়ার পর তারা বেশ কয়েকটি পানির বোতল সম্বলিত আরেকটি পাত্র খুঁজে পায়। মৃতদেহগুলি পরীক্ষা করার সময় তারা একটি রেডিও এবং একটি বন্দুকও খুঁজে পায়। জুলিয়া নাওর সাথে যোগাযোগ করে এবং তাদের জানায় যে মানচিত্রটি হারিয়ে গেছে। নাও ব্যাখ্যা করে যে তাদের আর্থ্রোপড আক্রমণ করেছে, অক্সিজেনের অভাবে সম্পূর্ণ পাগল হয়ে যাওয়া প্রাণী। নাও পরিবারকে তাড়াতাড়ি করতে বলে, কারণ তার যন্ত্রগুলি গণনা করেছে যে সমুদ্র প্রত্যাশার চেয়ে তাড়াতাড়ি ফিরে আসবে এবং তাদের আর মাত্র কয়েক ঘণ্টা বাকি আছে। সে একটি অগ্নিশিখা ছুড়ে মারে এবং পরিবারটি সেই দিকে যেতে শুরু করে। দীর্ঘ পথ হাঁটার পর পরিবারটি একটি ভাঙা টয়লেট দেখতে পায় যেখানে বেন প্রস্রাব করে। অবশেষে তারা কাছেই সাবমেরিন দেখতে পায়, কিন্তু সেখানে পৌঁছান।